নিজের সংগ্রহে থাকা রোনালদো মদরিচের আইকনিক জার্সি দেখানেন নেন বিনিসিয়াস বিনিসিয়াস জুনিয়র এই সময়ের অন্যতম তারকাদের একজন রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমে লা গেলাও চ্যাম্পিয়ন্স লিগ জিতে বেলন ডিয়ারের দুগোড়ে বেশ এগিয়ে আছেন ওই উইঙ্গার বর্তমানে উইদীয়মান অনেক ধরনের অনুসরীয় হয়ে উঠেছেন এই ব্রাজিলিয়ান তবে বিনিসিয়াসের নিজেরূপ নিশ্চয়ই কখনো কোনো অনুপ্রেরণার প্রয়োজন হয় সেই অনুপ্রেরণা খুঁজার জন্য অবশ্য খুব বেশি দূরে তাকাতে হয় না তার ক্লাব রিয়াল মাদ্রিদে যে আছে অনুপ্রেরণা নেওয়ার মতো অনেক কিংবদন্তি নিজের কাছে থাকা তো তেমনই কিছু কিংবদন্তি জার্সি এবার সবাইকে দেখালেন তিনি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন বিনিসিয়াস সেই ছবিতে এই রিয়াল তারকাকে দেখা যায় জিমে এক্সারসাইজ বাইকে বসে ব্যায়াম করতে এবং তার পেছনে দেওয়ালের সঙ্গে টাকানো ছিল চারটি জার্সি চারটি জার্সি আবার বর্তমান ও সাবেক চার রিয়াল তারকার এই তারকা হলেন লুকা মদ্রিস টোনি ক্রুজ করিম বেঞ্জেমা ও ক্রিস্টিয়ানো রোনালদোর এর মধ্যে ক্রুস ও বেঞ্জেমার জার্সি দুটি ছিল রিয়ালের আর মদ্রিস ও রোনালদোর জার্সি দুটি ছিল নিজ জাতীয় দলের এই জনের মধ্যে তিনজনের সঙ্গে খেলার সুযোগ হয়েছে বিনিসের রিয়ালের হয়ে বেঞ্জেমা ক্রুজ ও মদ্রিসের সঙ্গে খেলেছেন এই ব্রাজিলিয়ান ক্রুস বেঞ্জেমা রিয়াল ছার মদ্রিসের সঙ্গে আগামী মৌসুমে ঝুঁটি বেঁধে খেলবেন তিনি তবে চার জনের মধ্যে রোনালদোর সঙ্গে কখনোই খেলেননি তিনি দুই হাজার সালে রিয়ালে যোগ দেন বিনি সেই বছরই সান্তিয়াগো বার্নুকপুর ক্লাবটি চেরে জুবেন দাসে যোগ দেন রোনালদো যে কারণে দুজনে আর একসঙ্গে খেলা হয়নি